Welcome to a new vlog from North Carolina. এই ভিডিওটা যখন শ্যুট করছি তখন ছিল শীতের শুরু শুরু, মানে ওই ধরুন ডিসেম্বরের ফার্স্টের দিকটা। তো তখন ঠান্ডাটাও হালকা হালকা পড়তে স্টার্ট করেছে। তো আমরা ভাবলাম যে নতুন কোথাও একটা ঘুরতে যাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর তারপর দিদি একটা রেপটাইলস ভেন্ডার শো এর হদিশ দিল, যেটা হচ্ছিল রালেতে। আর এই রেপটাইলস ভেন্ডার শোটা নাকি জায়গায় জায়গায় ঘুরে শো করছিল, তাই আমরা সকাল সকাল এটার উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। বিল্ডিংটার মধ্যে ঢুকতেই যেটা ফার্স্টটা চোখে পড়লো সেটা হলো বড় বড় পোস্টার, যেগুলো ভেন্ডার্সরা লাগিয়েছে টু ডিসপ্লে যে তারা কি কি জিনিসপত্র নিয়ে এসেছে তাদের সঙ্গে। আজকে আমরা রেজিস্ট্রেশন ডেস্কে আমাদের টিকিটটা দেখিয়ে ঝটাপট ঢুকে পড়লাম এই ভেন্ডার শোতে। ভেতরে ঢুকতেই তো আমরা একেবারে অবাক, এত বড় ভেন্ডার শো, এত ভেন্ডার্স নিয়ে জীবনে কোনোদিন দেখিনি আমরা। তাদের সাথে নিয়ে এসেছে হরেক রকমের তাদের রেপটাইলসের সম্ভার। আর এখানে শুধু রেপটাইলস এই কাচের মধ্যে দেখতে পাবেন না, আপনি কিন্তু হাতে ধরে ছুঁয়েও এদেরকে আদর করতে পারবেন। ইনফ্যাক্ট এখান থেকে লোকজন অনেক রেপটাইলস নিয়েও যান। যেমন এই ভেন্ডারটাকেই দেখুন না, এই গিরগিটিটাকে তুলে দিচ্ছে দিদির হাতে। দিদি কিন্তু প্রথমে হয়তো একটু ভয় পেয়েছিল, বাট তারপরে সে জাস্ট লাভড ইট। দিদির হাতে তুলে দিয়ে ভেন্ডারটা বোঝাতে শুরু করেছিল এদের কি করে কেয়ার করতে হয়, আর যেরকম অন্যান্য পেটসদের মতন এরাও নাকি মানুষের খুব ভালো বন্ধু হতে পারে। আমরা চলে এসেছিলাম এই সাপের স্টলে। আর এখানে দেখুন ডিফারেন্ট টাইপসের, ডিফারেন্ট কালার্সের কত বিভিন্ন রকমের সাপ এই জারের মধ্যে এরা ভর্তি করে রেখেছে। এখানে জাস্ট ডিসপ্লেই হচ্ছে না, এগুলো কিন্তু বিক্রিও হচ্ছে। যেমন সবকটা সাপ ডিফারেন্ট ডিফারেন্ট, আর এদের different different price depending on their colour and texture. যেমন কোনোটা ধরুন একশো ডলার, কোনোটা দেড়শো, কোনোটা আবার দুশো তিনশো ডলারও হয়ে যেতে পারে। বাপ রে, এই স্টলে দেখুন এই বাচ্চাটা কেমন সাপ জড়িয়ে বসে আছে আর সাপটাকে নিয়ে আদর করছে আর খেলা করছে। বাচ্চাটাকে দেখে দিদির কিন্তু হালকা হালকা সাপটা ধরার ইচ্ছা জেগে উঠেছিল, অ্যান্ড সেটা প্রকাশ করতেই এই স্টলের ভেন্ডারটা দিদির হাতে সাপটা ধরিয়ে দিল। তো দেখে ভীষণ ভয় লাগছিল, বাট দিদিকে দেখুন কি খুশি সাপটাকে ধরে, অ্যান্ড সাপটাও দিব্যি চুপচাপ দিদির হাতে শান্ত হয়েছিল। তো এইখানে আবার ইনি কিনে নিয়ে যাচ্ছেন সাপের বাচ্চা পুষবেন বলে। সাপটাকে দেখুন পুরো গাটা সাদা, জাস্ট মাথার কাছটা ডোরা কাটা, আর এটার দাম হলো সাড়ে তিনশো ডলার। এই স্টলটাতে দেখুন কত রকমের রঙের সাপ রয়েছে। এটা কালো, আবার কালোর উপরে ডোরা কাটা, আবার এইটা দেখুন হলুদ আর সাদা কম্বিনেশনে কি সুন্দর সাপটা দেখতে। কিছু স্টলে যেরকম হাতে দিচ্ছিল সাপগুলো, আবার কিছু স্টলে তারা বেরও করছিল না সাপগুলোকে, যাতে সাপের কোনো ইনফেকশন না হয়ে যায়। যেহেতু এগুলো এক্সটিক স্নেকস, তাই জন্য এগুলোকে প্রচুর যত্ন করেই এরা এখানে এনেছিল।
সাপের সাথে সাথে আবার টার্টলসও বিক্রি হচ্ছিল। কিছু লোকজন তো এইসব টার্টলস কিনে নিয়ে গিয়ে তাদের অ্যাকোয়ারিয়ামে রাখে, তাই জন্য এগুলোও বিক্রি হচ্ছিল সাপের সাথে। বাবা, এনাকে দেখুন, ইনি তো আমাদেরকেই দেখছেন যেন। উইথ লাইভ ক্রিচার্স কিছু পুতুলও বিক্রি হচ্ছিল, কারণ লোকজন এখান থেকে এসব কিনে নিয়ে যায় as a souvenir of this Repticon. এদিকে এই ক্রিচার শেপ কানের দুলগুলো কিন্তু ভারী কিউট। আবার আমরা চলে এসেছি লাইভ রেপটাইলসগুলোর দিকে। আর এদিকে দেখুন পাতার রঙে কেমন রাঙিয়ে রেখেছে এই গিরগিটিটা নিজেকে। And one thing about this show যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হলো এই রেপটাইলসগুলোকে এরা খুব যত্ন করে রেখেছিল অ্যান্ড পারলে সামটাইমস ওদের নিজেদের হ্যাবিট্যাটেই এদেরকে ডিসপ্লে করেছিল। দেখুন কি ভিড় হয়েছিল শোটাতে, অ্যান্ড অনেক লোকজনই এখান থেকে সাপ অ্যান্ড রেপটাইলস কিনে নিয়ে যাচ্ছিল পুষবে বলে। বাবা, এদিকে এই মহিলা ভেন্ডারটাকে দেখুন, সাপটাকে নিয়ে কি করছে। সত্যি এরা প্রাণী এত ভালোবাসে। আর এদিকে এই অরেঞ্জ সাপটাকে দেখুন কি সুন্দর দেখতে। এবার একটা মজার ভেন্ডারের কাছে এসেছি যে গিরগিটিদেরকে একেবারে মানুষের মতন করে রেখেছে। দেখুন ওদের জন্য আবার ঘর বানিয়েছে, লিভিং রুম বানিয়েছে, যেখানে সোফা, টিভি, দেওয়ালে পোর্ট্রেট সব কিছু দিয়ে লিভিং রুমটা সাজানো। নেক্সট আমরা এসেছি একটা বিরল প্রজাতির খরগোশ দেখতে, লায়ন হেডেড র্যাবিট, যেটা পুরো লায়নের মতন কেশর রয়েছে আর কি কিউট দেখতে। দেখুন এক একটির দাম একশো ডলার করে, যার চোখটা নীল তার দাম চড়বে ওয়ান টোয়েন্টি ফাইভ ডলার্স। আমরা এসেছি আরেকটা স্নেক ভেন্ডারের কাছে, যিনি বলছেন তিনি নাকি জেনেটিক ইঞ্জিনিয়ারিং করে জিন্সের ভেতরে কিছু মডিফিকেশন করে এই সাপের ডিফারেন্ট কালার্স এনেছে। কেউ দেখুন সাদা, কেউ আবার সাদার উপরে ছোপ ছোপ, খুব সুন্দর কালারের এই সাপগুলি। আর তার দামও হচ্ছে প্রচুর, কারোর দাম হচ্ছে পাঁচশো, কারোর দাম হচ্ছে আবার চারশো ডলার,
মানে ওই বত্রিশ থেকে চল্লিশ হাজার মতন।
স্টলে তো গিরগিটি প্রায় মাথায় উঠে বসে আছে। মোস্ট অফ the স্টলেই কিন্তু হাতে ধরে অ্যানিমালস দেখতে দিচ্ছিল অ্যান্ড এভরিবডি, বড় ছোট সবাই খুব অ্যানিমালস দেখে কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিল।
আর এই বাচ্চা সাপটার দাম একশো পঁচিশ ডলার, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে দশ হাজার টাকা মতন। এটারই বড় ভার্সনটাকে দিয়েছিল দিদিকে একটু ধরতে।
এই স্টলটা আবার ছিল হ্যালোউইন থিমে ডেকোরেট করা, যদিও হ্যালোউইন চলে গেছে বাট তাও কঙ্কাল অ্যান্ড অল সর্টস অফ ভৌতিক জিনিসপত্র দিয়ে এই স্টলটাকে ডেকোরেট করেছিল তার ওনার্সরা।
এইবার আমরা চলে এসেছিলাম to the most attractive part of this exhibition. এখানে বাচ্চা কাচ্চা অ্যান্ড তার প্যারেন্টসদেরও কিন্তু প্রচুর সাহস। এই বাচ্চা মেয়েটিকে দেখুন, পুরো গায়ে তার সাপ জড়িয়ে দিচ্ছে আর she is just enjoying it. আর তার মা গিয়ে সেটার আবার ভিডিও তুলছে।
এই ক্রোকোডাইলের বাচ্চাটাকে কিন্তু প্রথমে স্ট্যাচু ভেবেছিলাম, but no, it's a living thing. Vendor show রেপটিকনটার কিন্তু অনলাইন টিকিটের প্রাইস ওই টুয়েলভ ডলার্স পার পার্সন ছিল, বাট এই লাইভ স্নেক জোনটাতে ঢুকতে কিন্তু পার পার্সনকে টোয়েন্টি ডলার্স দিতে হয়েছে এই সাপ খোপ ধরার জন্য। জোনটাতে কিন্তু মোস্টলি সব ছোট ছোট বাচ্চাদেরকেই দেখতে পাচ্ছিলাম অ্যান্ড সত্যি ওদের বিশাল সাহস। এইবার এই বড় সাপটা দিদির গায়ে পেঁচিয়ে দেওয়া হচ্ছে। দিদি ইনিশিয়ালি একটু ভয় পেয়েছিল, but later she was just enjoying it. এখানে ট্রেনারটা দিদিকে বলে দিচ্ছে কিভাবে সাপটাকে হ্যান্ডেল করতে, সো that সাপটারও কিছু ক্ষতি না হয় আর দিদিও যেন সেফ থাকতে পারে। কুললি দেখুন দিদি সাপটাকে ধরেছে অ্যান্ড সবার দিকে ঘুরে ঘুরে পোজ দিচ্ছে যাতে সবাই ফটো তুলতে পারে। আর এই সাপটাকে ধরার পরে তো দিদি এত এক্সাইটেড হয়ে গেছিলো যে সব কটা অ্যানিমালস ওখানে আস্তে আস্তে ধরে ধরে পোজ দিয়েছিল। Now comes the baby croc. এখানে সব সাপেরই একটা একটা করে নির্দিষ্ট নাম দেওয়া হয়েছিল। আর এই যে বেবি সাপটা ছিল, এই বেবি নাকি প্রচুর বড় আর একে ধরতে নাকি ফিফটি ডলার্স দিতে হবে। এরপর এই সাপটাকে দেখুন, মারাত্মক রেগেছিল আর কিরকম আওয়াজ করছিল।
Rattlesnakes use their tail. Scared himself.
দিদি তো এত সাহসী যে এই রাগী সাপটাকে অবধি নিয়েছিল। এই সাপটা কিন্তু ভেনামাস ছিল, তাই কেউ এটা নিতে সাহস করেনি, বাট দিদি নিয়েছিল। আর আমি তো এতই ভয় পেয়েছিলাম যে আমি জোনটাতেই ঢুকিনি, আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম জাস্ট। এখানে আবার ব্যাঙের আওয়াজের মতন খেলনাও বিক্রি হচ্ছিল। এবার দেখুন এই লাইভ ইগুয়ানাটা কেমন শান্ত হয়ে টেবিলের উপরে বসে আছে, পুরো দেখে মনে হচ্ছে যেন একটা স্ট্যাচু। এখানকার বাচ্চাদের দেখুন কি সাহসী।
এই বাচ্চাটা এসে কনস্ট্যান্ট ইগুয়ানাটাকে আদর করে যাচ্ছে, আর সেও চুপচাপ তার আদরটা খেয়ে নিচ্ছে। ওর মাকে জিজ্ঞাসা করতে বলল যে বাচ্চাটা নাকি সাপ আর রেপটাইলস প্রচুর ভালোবাসে অ্যান্ড তার জন্য নাকি বাড়িতে একটা সাপও কিনে নিয়ে যাচ্ছে উনি। এই বিভিন্ন রকমের রেপটাইলসগুলো দেখতে দেখতে বেশ অনেকটা টাইম কেটে গেছিলো, প্রায় দু আড়াই ঘন্টা তো হবেই। আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে বাইরেটা এলাম। আর বাইরেটা আসতেই যেটা দেখলাম সেটা হলো এখানে একটা ছোট্ট মতন ফেয়ার টাইপ বসেছিল, আর সেই ফেয়ারে এসেছিলো নানান রকমের জিনিসপত্র, আর তার সাথে সাথে বসেছিল কয়েকটা মেক্সিকান ফুড ট্রাক। আমি এর আগে এখানে কখনো এরকম খোলা জায়গায় জিনিসপত্র বিক্রি হতে সত্যিই দেখিনি। যেটা দেখেছি সেটা হচ্ছে ফার্মার্স মার্কেট, যেখানে ফার্মার্সরা আসে তাদের শাকসবজি বিক্রি করতে। এনিওয়েজ, হয়তো ক্রিসমাস আর শীতের জন্যই এখানে এই ক্রিসমাস মার্কেট টাইপ বসেছিল, যেখানে মূলত ক্রিসমাসের জিনিসপত্র আর কিছু শীতের জিনিসও বিক্রি হচ্ছিল। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করার পর তারপরে আমাদের এই ট্রাকটা চোখে পড়েছিল, আর এর মেনুগুলো খুব ভালো ছিল, তাই জন্য আমরা এই ট্রাকটা থেকেই আমাদের লাঞ্চটা কালেক্ট করেছিলাম। ইউএসএতে কিন্তু এই ট্রাকে খাবার বিক্রি করার চলটা খুব আছে, কিন্তু আমাদের জায়গাটাতে সেরকম ট্রাক দেখা যায় না। বাট এই ফেয়ার টেয়ার হলে আর কোথাও যদি কনসার্ট হয় তাহলে এই ট্রাকগুলো আসে। আমরা নিয়েছিলাম বুরিটো। বুরিটো হচ্ছে মেক্সিকান রোল, আর এই যেই বুরিটোটা আমরা নিয়েছিলাম তার মধ্যে বেসটা ছিল হচ্ছে রুমালি রুটির, আর ভিতরে স্টাফিং ছিল একটু রাইস, চিকেন আর রাজমার। আর এদিকে দাদারা নিয়েছিল কেসাডিয়া। আমাদের খাবারের সাথে অনেক ধরনের সস ছিল অ্যান্ড ওভারঅল খাবার দুটো বেশ ভালো ছিল। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please to like, share and subscribe my channel.